আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। তো আবারও নতুন একটা ভিডিওতে welcome and good morning, সুপ্রভাত বন্ধুরা। কারণ এখন বাজে এই যে দেখো তোমরা নয়টা উনত্রিশ। তো আমি এখন ভিডিওটা শুরু করছি অনেক দিন পর। তোমরা কেমন আছো? I hope আশা করি খুব খুব ভালো আছো, খুব ভালো থেকো বন্ধুরা। আর আমি তো খুব খারাপ ছিলাম, এমনিতেও আমার শরীরটা খুব খারাপ ছিল, প্লাস মন মানসিকতাও ভালো ছিল না। কারণ তোমরা আমার ওই আগের চ্যানেলগুলোতে যেগুলো যারা ভিডিও দেখছো কন্টিনিউ তারাই বুঝতে পারবে কেন আমার মন খারাপ ছিল, কী ছিল। হ্যাঁ, তো তার জন্য আমি Saba Official C nine চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। তো ভেবেছি আবার কন্টিনিউ ভিডিও দেব। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করা যাক। আর তার আগে তোমরা তোমাদের ওখানে ঠান্ডা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাইও বন্ধুরা। আর আজকের ভিডিওটা হচ্ছে, ধরো তোমার ভিডিও কেউ নিচ্ছে, তুমি বুঝতে পারছো না, জানতে পারছো না, বা জানতে পারছো কি করবে, কপিরাইট স্ট্রাইক কিভাবে দেবে। মেন পয়েন্ট হচ্ছে আমরা আমরা যখন আমাদের নিজের পরিশ্রমে একটা ভিডিও বানাই, কেউ যদি তোমার হয়তো ভিউজ হলো না, অন্য কেউ হয়তো তোমার ভিডিও নিয়ে দিল এবং অনেক ভিউজ হচ্ছে এবং তোমার অ্যাকাউন্টে প্রবলেম হচ্ছে। যেমন আমার হয়েছিল, তো আমার অ্যাকাউন্টে প্রবলেম হয়েছিল, আমি অনেক ঝাল ঝেড়েছি সবার উপরে, তারপরে শুধরাই তো শুধরে যাবে, আর না শুধরাই তো আবার দেব। তো তাই তোমাদেরকে শেয়ার করতে আসলাম যে কেউ যদি তোমার ভিডিও নেয় বা তোমার দেওয়ার ইচ্ছা নেই বা তোমাকে বলে নিয়েছে তুমি দেবে না, তো তুমি কপিরাইট স্ট্রাইক কিভাবে দেবে এবং ডাইরেক্ট কিভাবে কপিরাইট স্ট্রাইক দেবে, আমি দুটোই শিখিয়ে দিব। একটা কপিরাইট ম্যাচ করে কিভাবে কপিরাইট স্ট্রাইক দেবে যে তোমার কে ভিডিও নিয়েছে, আর প্লাস ধরো কোনো একটা ভিডিও শর্ট ভিডিও বা লং ভিডিও দেখছো, দেখতে দেখতে তোমার মোবাইল স্ক্রিনে তোমার ভিডিও আসলো, অন্য কেউ দিয়েছে, তখন তুমি কিভাবে কপিরাইট স্ট্রাইক দেবে। তো চলো আমি দুটো প্রসেস কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে, অনেক মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে, তাই না? তো আমি আরেকটা ফোন নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ রুপিয়া কা রুপিয়া। তো চলো আমি দেরি করব না, আমাকে অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি তো আমার, আমার নিজেই হাসি পাচ্ছে, জানি না। হুম, তো চলো সর্বপ্রথম আমি কি করব বলো তো? সর্বপ্রথম আমি একটা ক্রোম ব্রাউজারে চলে যাব বন্ধুরা। তো তোমরাও কিন্তু এরকম একটা ক্রোম ব্রাউজারে চলে যাবে। হ্যাঁ, তো চলো আমি, আমি কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপরে লিখব ইউটিউব ড্যাশবোর্ড। ইউটিউব ড্যাশবোর্ড আমি এই জন্যই লিখি কারণ কাজটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। আর W W YouTube dot com লিখতে গেলে অনেকটা ভেজাল আছে, তো ওগুলো জানতে চাইলে কিন্তু তোমরা কমেন্ট করো, তোমরা বলবো যে ইউটিউব ড্যাশবোর্ড আর ইউটিউব ডট কমের মধ্যে কী পার্থক্য আছে, কী আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করি। তো ইউটিউব ড্যাশবোর্ড আমার লেখাই ছিল, তোমরা কিন্তু লিখে নেবে। হুম, তারপরে দেখো আমি ইউটিউব ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। তারপরে দেখো YouTube W W YouTube dot com YouTube dashboard. YouTube ড্যাশবোর্ডে প্রথম প্রথম যখন লেখাটা আসবে, হ্যাঁ, তখনই কিন্তু এই লেখাটাতে তোমরা কিন্তু টাচ করবে। তো চলো আমি টাচ করে ফেললাম। টাচ করে ফেলার পরে দেখো এবার কিন্তু ডেস্কটপ মোডে আমার চ্যানেল কিন্তু ওপেন হয়ে যাবে। তা আমি কিন্তু যেটা চ্যানেল দেখাচ্ছি আমি হচ্ছে এস এম এস এম নেশাটাই দেখাই, এস এম মেহরুনটা দেখে লাভ নাই, হ্যাঁ, কারণ এটা থেকে সব কিছু রিমুভ করে ফেলেছি, এটাতে আছে। তো এটাতে মানে ওই যে চিটকা ফুটকা চোরগুলো আছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আমি আমার চ্যানেলটা সেটিংস করে নিলাম। তোমাদের যেই চ্যানেলে যেই লোগোটা আছে সেই লোগোটা দিয়ে কিন্তু করে নেবে বন্ধুরা। হ্যাঁ, তো কি বলে ওই চ্যানেলটা আগে নিয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা ওই করতে থাকবে। চলো আমি চ্যানেলের ওপরে চ্যানেলের এখানে চলে এসেছি। দেখো তোমাদেরকে কিন্তু জুম করে দেখাচ্ছি আমি, হ্যাঁ জুম করে দেখাচ্ছি। এই যে এই যে এই লোগোগুলো দেখতে পাচ্ছ, এই লোগোগুলোর মধ্যেই আছে সব কিছু। সব কিছু বলতে এই যে সি সি বলে এই অপশানটা আছে, সি বলে এই অপশানটাতে চলে যাব। বাম সাইডে সি বলে অপশানটে আমি ক্লিক করে ফেললাম, সি কপিরাইট কপিরাইট ম্যাচ। হ্যাঁ, আগে তোমরা যদি চাও যে কপিরাইট ম্যাচটা আগে দেখবো কে কে নিয়েছে ভিডিও না নিয়েছে, হুম, তো তার জন্য আমি কিন্তু সেটা দেখাতে আসলাম। তারপরে ডাইরেক্ট কিভাবে কিভাবে তোমার এ করবে, কপিরাইট স্ট্রাইক দেবে আমি সেটাও দেখিয়ে দেবো। তারপরে আমি দেখাবো কপিরাইট স্ট্রাইক ফেরত কিভাবে নেবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই তো চলো আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে ফেল দেই। হ্যাঁ, তো ও চলো, মনে হচ্ছে আবার মনে হয় পিঁপড়ের ডানা গজিয়েছে আজকে দেখছি। তো যাই হোক, তো চলো সাতাশে সেপ্টেম্বর, এই যে চলো এটাই ভিডিওতে ক্লিক করে দেখি কত পার্সেন্ট ভিডিও নিয়েছে তোমার। এখানে কিন্তু সব কিছু শো করছে। এখানে কিন্তু আমার যে ভিডিওটা আছে সম্পূর্ণ হুবাহুব ভিডিওটা উঠিয়ে ফেলেছে, তার জন্য হান্ড্রেড পারসেন্টই কিন্তু ভিডিও উঠিয়েছে। তো তবে চলো এখানে আমি যখনই ও ভিডিওটার উপরে ক্লিক করলাম তখন এই যে দেখো, এই যে একটা ক্রস মতো চিহ্ন আছে গোল আকারের, সেখানে কিন্তু যদি আমি ক্লিক করি, চলো ওখানে আমি ক্লিক করেই ফেলি। হুম, ক্লিক করে ফেললাম। তারপরে দেখো এখানে ক্লিক করার ফলে তোমার এখানে দেখাচ্ছে হ্যাঁ যে এই ভিডিওটা কখন নিয়েছে আর কে নিয়েছে। দেখো ওনার চ্যানেল নেম হচ্ছে হাসান হাসান শেখ ট্রিপল সেভেন, দেখো দেখাচ্ছে একদম সেম। তারপরে আমার ভিডিওটা নিয়েছে পাঁচটা ভিউজ হয়েছে অ্যান্ড ভিউ হয়েছে পাঁচটা বারোটা ভিউজ হয়েছে। আর পাবলিক করেছে সেপ্টেম্বরের তেরো তারিখ দু হাজার চব্বিশ, মানে সব কিছু ডিটেলস দেখাচ্ছে। এখানে লিখেছে নারীদের তিনটি ভুলের কারণে সারা জীবন নামাজে গুলো বরবাদ হয়ে যায়, এই ভিডিওটা ও লিখেছে, বুঝতে পেরেছো? সব কিছু এখানে একদম লেখা উঠছে। তারপরে চলো, আর তুমি যে তোমার ভিডিও নিয়েছে, তুমি যে কপিরাইট দেবে তো কিভাবে দেবে? তো দেখো এখানে তুমি যদি দাও তো my self, মানে আমি দিচ্ছি, আমি কপিরাইট দিচ্ছি, কারণ এখানে দেখো এখানে কিন্তু অপশান আছে মাই কোম্পানি। তুমি তুমি যদি কোনো স্পন্সরকে ধরো যে তোমার ভিডিও নিয়ে নিয়েছে, তোমাকে হয়তো পেমেন্ট করেনি তোমার স্পন্সরে, আর ও কোম্পানি ওনার এতে চালাচ্ছে, তো তুমি ওখানে কপিরাইট দেওয়ার জন্য মাই স্পন্সরের জন্য কিন্তু দেখো my company original creator, তো এখানে কিন্তু ক্লিক করতে হবে। আর যদি তোমার ভিডিও নেই তাহলে তুমি যদি নিজে ওনার থাকো তাহলে তোমাকে দিতে হবে my self. তো my self আমার দেওয়া আছে, যেহেতু আমি কপিরাইট ঝেড়েছি কয়েকজনকে, অনেকজনকেই ঝেড়েছি, হ্যাঁ কয়েকজনকে নয়। তো চলো, বারবার ডিস্টার্ব করে, বারবার ডিস্টার্ব হয় কি জানি ভাই। হ্যাঁ তো দাঁড়াও একটু ডিস্টার্ব হচ্ছে।
আমরা ছিলাম মাই সেলফে, তো মাই সেলের এটা হয়ে গেল। তারপরে আছে copyright owner name. Copyright owner name তুমি কি তোমার যদি নিজস্ব হয়, নিজস্ব চ্যানেল হয় বা আর কিছু, তো তোমাকে এখানে চ্যানেল নেম দিলেই যথেষ্ট। তা আমি এখানে কিন্তু চ্যানেল নেম দিয়েছি, এই যে দেখো আমার দিয়েছি S M Nesha Islamic shorts দিয়েছি। তারপরে কিন্তু দিতে হবে ফোন নাম্বার। ফোন নাম্বার কিন্তু তুমি যাকে কপিরাইট দিবে তার কাছে যাবে না, এটা শুধু ইউটিউব প্রুফ প্রুফ হিসাবে দিতে হয়। তারপরে দেখো তোমার যে চ্যানেলের ভিডিও নিয়েছে কপিরাইট দিচ্ছ, তো তোমার কিন্তু মেল আইডি এখানে মেনশন করা আছে, মেল আইডিটাই যাবে ওর কাছে। হুম, তারপরে হচ্ছে সেকেন্ড মেল, তোমার সেকেন্ড মেল দিতেও পারো নাও পারো। তারপরে রিলেশনশিপ, চলো জুম করেই দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো relationship to the copyright content request, তোমার রিলেশন কি, ভিডিওর রিলেশন কি, ভিডিওর রিলেশন ধরো যে আমি যদি আমার ভিডিও হলে আমি my video original content my content, আর এবার তুমি যদি অন্যের দাও তাহলে ওটা রিলেশনটা লিখতে হবে, তারপরে কান্ট্রি লিখতে হবে, আমার কান্ট্রি লিখতে কান্ট্রি লিখতে হবে, তারপরে হচ্ছে স্টেট অ্যাড্রেস, তোমার পুরো অ্যাড্রেস। মানে এগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমার কাছে যদি চাই তো তোমার কাছে ও যাকে কপিরাইট দিবে সে তোমাকে রিকোয়েস্ট করতে পারে, রিকোয়েস্টের জন্য তুমি কিন্তু কপিরাইট স্ট্রাইকটা তুলে নিতে পারো, তার জন্যই কিন্তু এগুলো। তারপরে কিন্তু আমার পুরো ঠিকানা, আমার সিটি, তারপরে আমার জিপ কোড, স্টেট সব কিছু দিয়ে দিলাম। তারপরে যেটা নিচে আছে, তারপরে তারপরে যেটা আছে এটা হচ্ছে main standard request remove now. Standard request remove নাও যদি তুমি ক্লিক করো তাহলে তোমার তোমার ওর কোনো ও যদি তোমার সঙ্গে যোগাযোগ না করে তবুও কিন্তু সেই ভিডিওটা ডিলেট হবে, ডিলেট, হুম, একদম ডিলেট হবে। তো এই যে এই অপশানটা। আর যদি তুমি তুমি যদি চাও ফার্স্ট অপশানটাতে যে schedule send to seven day notice on the request is validity, YouTube give the update seven day remove the video, মানে remove the video copyright strike, মানে তোমার এটা ওয়ার্নিং স্ট্রাইক যাবে যে তুমি যদি সাত দিনের মধ্যে ভিডিওটা ডিলিট না করো তাহলে তোমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে। আর তুমি যদি সেকেন্ডের অপশানটা দাও তো তাহলে তোমাকে ওয়ার্নিং স্ট্রাইক নয়, একবারে সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো ও যদি ডিলিট না করতে চায় তবুও কিন্তু ডিলিট হবে। তো সবসময় বেশিরভাগটাই ধরো যে তোমার তোমার উপর ডিপেন্ড করবে। তো আমি দিয়েছিলাম সেকেন্ডেরটা যে কপিরাইট স্ট্রাইক টু আমার ভিডিও ডিলিট হয়ে যাবে। তারপরে কিন্তু তারপরে কিন্তু চলো এখানে এখানে ক্লিক করে ফেললাম আমি। তারপরে the I certificate that has ও যেটা আছে সেখানে কিন্তু ক্লিক করে ফেলবে। আমি অতগুলো পড়লে অনেক বড় হাদিস ভিডিও হয়ে যাবে, তোমাদের দেখতে বুঝতে অসুবিধা হবে। তারপরে চলো, হুম তো তারপরে এখানে তিনটা স্টেপে কিন্তু ক্লিক করে দিবে। তারপরে যেটা মেন পয়েন্ট আছে, মেন পয়েন্ট হচ্ছে এই যে সিগনেচার রিকোয়েস্ট। সিগনেচার রিকোয়েস্ট তুমি যখন সিগনেচার করবে, তোমার তোমার যেটা আইডি প্রুফে যেটা নাম আছে সেটাই কিন্তু সিগনেচার করতে হবে। হ্যাঁ, সিগনেচার করে এখানে সুন্দর করে, আর এই যে এই যে দেখো এখানে হচ্ছে সাবমিট। যখনই তুমি সাবমিট করে দিবে, মিনিমাম চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা লাস্ট হচ্ছে ওর কাছে স্ট্রাইকটা যেতে সময় লাগে। হুম তো এখান থেকে চলে গেলে কপিরাইট ম্যাচ করে স্ট্রাইক দেওয়া। এবার যেটা যাবে ওটা চলো তোমাদের যে কোনো একটা শর্ট ভিডিওর মধ্যে আমি কপিরাইট স্ট্রাইক কিভাবে দেবে। হ্যাঁ, তো চলো কি বলে এই ভিডিওটাই এই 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 ভিডিও এই ভিডিওটাই দেই, যেহেতু আমি মিউট করে ফেললাম। হুম ধরো দেবো না তো আমি আমি তোমাদের শুধু দেখাবো। এই ভিডিওটা ধরো আমার আছে, হুম আমি কি করব বলো, আমি আমি এখানে এখানে চলো, এখানে কিন্তু দেখো শেয়ার অপশান আছে, আমি কিন্তু শেয়ার অপশানে ক্লিক করব। না সরি, শেয়ার অপশান বলছি, বলতে বলতে আমি নিজেও পাগল হয়ে গেছি। আমি দেখো এই যে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। হুম থ্রি ডটে ক্লিক করে ফেললাম। দেখো থ্রি ডটে ক্লিক করার পরে, হ্যাঁ থ্রি ডটে ক্লিক করার পরে কিন্তু এই যে দেখো রিপোর্ট বলে অপশান আছে, এই রিপোর্টে ক্লিক করব। আর এবার এবার রিপোর্টে ক্লিক করে ফেললাম। তো রিপোর্টে ক্লিক করার পরে যে অপশানটা আছে সেটা কিন্তু এই যেটা ডাইরেক্ট তুমি কপিরাইট দেবে কাউকে, সেটা কিন্তু তুমি যদি মিথ্যেও কপিরাইট দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলে ইফেক্ট পড়বে। তার জন্য হ্যাঁ অনেক সাবধান। কপিরাইট মানে দিতে পারলেই যে আমি বড় অনার বা বড় ইউটিউবার, এটা কখনোই নয়। হুম এটা হচ্ছে তোমাকে জেনে বুঝে, হ্যাঁ তোমার ভিডিওস যদি সত্যি থাকে তাহলেই তোমার এই কপিরাইটটা সঙ্গে সঙ্গে লেগে যাবে ওকে। তো তার জন্য এখানে দেখো লেখা আছে স্প্যাম, স্প্যাম অর মিস মিসলেসারি, স্প্যামে যে আছে এই অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। এই অপশানটাতে যখন ক্লিক করবে তখন দেখো এই যে রিপোর্ট, রিপোর্ট রিপোর্ট, এই রিপোর্টের জায়গাটাতে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাবে, রিপোর্ট হয়ে মানে কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। তো ডাইরেক্টও দেওয়া যায় কপিরাইট স্ট্রাইক, প্লাস তোমার কপিরাইট ম্যাচ করেও দেওয়া যায়। তো এভাবে দেখিয়ে দিলাম, তোমরাও কিন্তু করতে পারো। আমি করেছি তাই আমি কিন্তু তোমাদের শেয়ার করলাম। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর এরপরে নেক্সটে কপিরাইট স্ট্রাইকটা যে তুমি দিয়েছো, আবার যে রিটার্ন নেবে, ধরো তোমাকে বলছে, রিকোয়েস্ট করছে আমি আর তোমার ভিডিও নেব না, চুরি করব না, তখন তুমি কি করবে? তো ওই ভিডিওটা দেবো, অপেক্ষা করো। হুম, এটা তো শুধু আমি কপিরাইট দিয়েছি, তার দিই আমি দেবো কাউকে, তো কিভাবে দেবো, তো এটাই আমি ভিডিও দিলাম। আর এবার কপিরাইট তুমি তোমার কপিরাইট তুমি ফিরিয়ে নেবে কিভাবে। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভিডিওটা ভালো লাগে যদি তো একটা like, comment, share and subscribe. তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের খেয়াল রেখো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা।